Hello My Dream পরিবার ভালোবাসার মানুষগুলো, কেমন আছো? তোমাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তোমরা যারা আমার পেজ ফলো করে থাকো তারা অবশ্যই জানো যে আমি টুকটাক সেলাই করতে পারি, আর তার সাথে আমি গোপালের পোশাক বা ঠাকুরের যে কোনো দেবদেবীর পোশাক তৈরি করতে খুবই ভালোবাসি। নিজের পোশাকের থেকেও আমি চেষ্টা করি ঠাকুরের পোশাক তৈরি করার। তবে কৃষ্ণ ঠাকুরের এরকম ধুতি সেট কিংবা রাধারানীর শাড়ি কখনো তৈরি করা হয়নি, আজ প্রথম তৈরি করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে এই কৃষ্ণ এবং ধুতির সেট তৈরি করতে আমার নতুন অভিজ্ঞতা যুক্ত হলো। তবে আমি এখানে ইউটিউব থেকে সাহায্য নিয়েছিলাম। তো ধুতি তো বানানো হলো খুব সহজভাবেই, কিন্তু শাড়িও বানানো হলো, কুচিয়ে দেওয়া হলো, সব কিছু ঠিক আছে। কিন্তু শাড়ির ভাই আঁচল দিতে আমার যা এত সমস্যা হলো বলার মতো না। সেই একটু একটু শাড়ি কুচি দিচ্ছি তো খুলে যাচ্ছে, যেটা সুতি থাকলে ভাজে ভাজে থাকতো, কিন্তু যেহেতু এটা জর্জেট তাই এটা থাকতেছে না। তো খুব কষ্ট টষ্ট করে শাড়িটা বানানো হলো। চলো এবার পরিয়ে দেখি, না পরালে তো বুঝবো না কেমন হলো। তবে আমার ঠাকুরটা খুব ছোট, ওদের ঠাকুরটা একটু বড়। এটা আমার ভাসুরজির জন্য তৈরি করা হয়েছে। দিদির খুব শখ, মানে আমার যা, সে বারবার বলে তুই আমাকে একটা পোশাক বানিয়ে দিস। তাকে কিছুদিন আগে একটা গোপালের পোশাক দিয়েছি, আবার সেদিন গিয়েছিলাম বাসায়, তো তখন এই কাপড়টা দিল, তাই আমি তার সাথে লেস কিনে আবার এই পোশাকটা বানিয়ে দিলাম। দেখো রাধারানীকে আমি পেটিকোটও তৈরি করে দিয়েছি, ব্লাউজ, পেটিকোট, শাড়ি সবই তো পরতে হয়, তাই না? তো এদিকে আবার কৃষ্ণ ঠাকুরের ধুতি পরানো হলো, তারপরে উপরে কোটি পরানো হলো, তার সাথে আবার ওড়নাও পরানো হলো। রাধারানীকেও এবার শাড়ি পরানো হবে। আমার কাছে কেমন লাগতেছে তোমাদের বলো তো? যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে আমাকে উৎসাহ দিবে। আমি এই কাজগুলো করতে আরও ভালোবাসি। আর দেখো তোমাদের সাথেও কিন্তু তা শেয়ার করছি। এরপরে শাড়ি তো পরানো হলো, এরপরে কোমরে তো বিছা দিতে হবে, তাই না? শাড়ি পরানোর সময় আমি এই যে আঁচলের যে সেফটি কিনটি দিয়েছিলাম সেটিও খুলে নিলাম, তাহলে শাড়ির আঁচলটা দেখতে অনেক সুন্দর হবে। শাড়িটা আমার বেশ ভালো লাগছে। দেখো কত ইজিভাবে একটা শাড়ি পরানো হলো, কোনো ঝামেলাও ছিল না। এই এবার কোমরে আমি সেই বিছা তৈরি করলাম কি দিয়ে, লেসের একটা টুকরা, এটাই আমি বিছা হিসেবে ব্যবহার করছি। তো আমার কৃষ্ণ ঠাকুর এখনও প্রতিষ্ঠিত করা হয়নি, তাই আমি তাকে সাজাইনি। চুল চুড়ি সবগুলোই আছে, কিন্তু এখনও কোনো কিছু সাজানো হয়নি। দেখো রাধাকৃষ্ণ তো তৈরি হয়ে গেল, এবার গোপুসোনাকেও তো তৈরি করতে হবে, তাই না? চলো এবার আমরা গোপুসোনাকেও তৈরি করব। এবং দেখো তিনজনকে একত্রে কত সুন্দর লাগছে, একই ড্রেসে একই কালারে কত সুন্দর লাগছে, তাই না? একদম ঠাকুর ঘরটা আলো ঝলঝল করবে। এই যে ধুতি পরা কৃষ্ণ এবং শাড়ি পরা রাধারানী।
আমি তন্ত্রমন্ত্র ততটা জানি না, তবে এইটুকু জানি যে আমি ভক্তি ভরে যদি ঠাকুরকে প্রণাম করি বা আমি শত ব্যস্ততার মাঝেও কিছু সময় যদি আমার দেবতার জন্য রাখি, অবশ্যই দেবতা আমার মনোবাসনা পূর্ণ করবে, আমাকে সমস্ত দিক থেকে রক্ষা করবে। তো এইগুলো করতে আমার সত্যি খুবই ভালো লাগে। আমার নিজের পোশাক তৈরি করার থেকেও ঠাকুরের পোশাক তৈরি করতে আরও ভালো লাগে। দেখো, এবার হলো সেই দিদির, মানে আমার ভাসুরজির গোপালকে পরানো হলো, রাধারানীকে পরানো হলো। দিদি তো পোশাকটা দেখে অনেক খুশি, কত সুন্দর।